তোমাদের প্রশ্নটা হচ্ছে যে একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক রাজনীতিতে চীন ও জাপানের গুরুত্ব বিশ্লেষণ করো। পনেরো মার্কসের মডিউল টু থেকে এই প্রশ্নটা দিয়েছিল দু হাজার একুশ সালে political science general C C four এবং ge4 four এরা পরীক্ষা দিয়েছিলেন। এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। তো দুটো দেশের নাম বলেছে, চীন ও জাপানের গুরুত্ব। আগে আমি চীনের গুরুত্ব দেখাবো, দেন আমি জাপানের গুরুত্বটা দেখাবো। তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। নোটটা আলোচনা করার আগে তোমাদের বলে দিই, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে politicalscience সিসি ফোর এবং ge4 ফোরের উপরে। তোমরা সেই গ্রুপে যদি জয়েন হতে চাও, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপে সম্পূর্ণ লিঙ্ক দিয়ে দেবো। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ রয়েছে, আমি তারও লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমাদের একটা সাইবার ক্যাফে রিলেটেড একটা ওয়ার্ক গ্রুপ রয়েছে, যেখান থেকে তোমরা অতি অল্প মূল্যে সাইবার ক্যাফে রিলেটেড সমস্ত কাজ করতে পারবে। যেমন তোমাদের আজকে calcutta university চতুর্থ সেমের মানে ফোর্থ সেমের তোমাদের আজকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমরা কিন্তু সেখান থেকে অতি অল্প মূল্যে তোমরা কিন্তু সেখান থেকে ফর্ম ফিল আপ করে তোমাদের কলেজে যে কোনো কলেজে ফিস পেমেন্ট করতে পারো। তো এই ধরনের বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড ওয়ার্ক করার জন্য তোমরা আমাদের সেই গ্রুপে জয়েন হতে পারো। সাইবার ক্যাফে রিলেটেড গ্রুপে আমরা কিন্তু সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অর্থাৎ ডেসক্রিপশন বক্স চেক আউট করাটা একদমই ভুলবে না। তিন তিনটে গুরুত্বপূর্ণ লিঙ্ক দেওয়া থাকবে। আর এই কোশ্চেনে যেহেতু পার্ট ওয়াইজ রয়েছে, তাই আমি কিন্তু যদি পারি তো তোমাদের এই ভিডিওর যে নোটটা রয়েছে সেই নোটটা তোমাদের পিডিএফ আকারে লিঙ্ক করে সেখানে দিয়ে দেবো। তাই ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলোকে চেক আউট করা একদমই ভুলবে না, অর্থাৎ ডেসক্রিপশন বক্সকে চেক আউট করাটা ভুলবেই না। ওখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন লিঙ্ক, নোটসের লিঙ্কও যদি পারি দিয়ে আমি তো সেখানে কিন্তু আমি আপলোড করে দেবো। চলো নোটটা শুরু করি। দেখো প্রথমে চীন দেওয়া রয়েছে, বিশ্ব রাজনীতি রাজনীতি গণপ্রজাতন্ত্রী চীনের উত্থানে সম্পর্কে লেখো। এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো নেক্সট পেজে। তোমাদের নেক্সট পেজ, তোমরা এই পার্টটাকে একটু স্ক্রিনশট নিয়ে, এটা কোনো পয়েন্ট ওয়াইজ নোট না, একটা টানা লেখা রয়েছে, তোমাকে তোমাকে সেইভাবে কিন্তু মুখস্থ করতে হবে। তোমরা এই পার্টটাকে একটু স্ক্রিনশট নিয়ে নাও। এবার তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিয়েছো, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো হচ্ছে এই পার্টটা, তোমরা কিন্তু এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট, চলে আসো এই পার্টটায়, তোমরা একটু এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। নিয়েছো তোমরা স্ক্রিনশট, চলে আসো শেষ, একদম শেষ পার্টে মূল্যায়নে। তোমরা এই পার্টটাকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়ে স্ক্রিনশট। তোমরা চীনটা মোটামুটি শেষ হয়ে গেল। চলে আসো জাপান। চীন ও জাপানের গুরুত্ব বলেছে, অর্থনৈতিক শক্তি হিসেবে জাপানের উত্থান। এই পার্টটাকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। অর্থনৈতিক শক্তি হিসেবে জাপানের গুরুত্ব, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো এই পার্টটা, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এত দূর অব্দি স্ক্রিনশট তোমরা নিয়ে নিয়েছো।
স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে তোমাদের। চলে আসো এই পার্টটা, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো নেক্সট পার্টে, নেক্সট পেজ তোমাদের, তোমাদের এটা হচ্ছে নেক্সট পেজ। তোমরা কিন্তু লাস্টে মূল্যায়ন তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এই যে তোমাদের মূল্যায়ন, তোমরা একটু মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তোমাদের নোটটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। আমি যদি পারি তো এই সম্পূর্ণ নোটটা তোমাদের একটা পিডিএফ আকারে তোমাদের সামনে দিয়ে দেবো, তাহলে তোমাদের মুখস্থ করতে কোনো অসুবিধা না হয়। তাই ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কগুলোকে চেক আউট করা ভুলবে না, আমি কিন্তু সেখানে এই নোটসের পিডিএফ এর লিঙ্কটা কিন্তু দেবো যদি আমি পারি তো। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে এবং ডেসক্রিপশন বক্সকে আমি আবারও বলছি চেক আউট করা ভুলবে না। তোমাদের সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ।